বাড়িতে নিয়ে আসা conure পাখির ঘরে কি করে নতুন বক্স লাগালাম আর পাখিগুলোর যত্ন কি করে নিচ্ছি, চলো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে এগুলো শেয়ার করি। সবার প্রথমে যারা পুরনো বন্ধুরা আমার নতুন চ্যানেলে আবার ভিজিট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। কিছু ব্যক্তিগত কারণের জন্য আমার যে বড় ভিডিও পোস্ট করা চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম ওই চ্যানেলটা আমি বন্ধ রাখছি আপাতত। আর এই চ্যানেলে নতুন ভিডিওগুলো কিন্তু আসবে, এটার মধ্যে শুধুমাত্র লং ভিডিও পোস্ট হবে। অনেকদিন ধরে তোমরা রিকিকে দেখতে চাইছিলে, সেই জন্য প্রথমে রিকির সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। আর তোমাদের তো বলাই হয়নি, কিছুদিন আগে কিন্তু আমি বক্স দিয়ে দিয়েছি conure.
কে
বক্সটা ভালো করে মুছে নিয়ে ভেতরে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখছো কাঠের গুঁড়িগুলো, এগুলোকে ভালো মতো করে ঢুকিয়ে দিলাম আর বক্সটা ভালো মতো দেবো।
কিন্তু
এত জোরে বৃষ্টি হচ্ছিল সেদিন যে তাড়াতাড়ি করে বক্সটাই দিতে পারছিলাম না। তারপরে যে বৃষ্টিটা কমলো তারপরে কিন্তু বক্সটা নিয়ে চলে আসলাম conure পাখির ঘরের কাছে। আমার যে conure পাখির ঘরটা করেছি, এই ঘরটার মুখটা না এতটাই ছোট, এর মধ্যে দিয়ে না বক্সটা কিছুতেই ঢুকে না, জানো তো, একেবারে সমান সমান। কোনোভাবে কষ্ট করে ঢোকানোর চেষ্টা করছি কিন্তু ছিটকে নিতে আটকে যাচ্ছিল। পরে অনেক কষ্টের পর কিন্তু বক্সটা আমি ঢুকিয়ে দিলাম ভেতরে আর ভালো করে সেট করে নিলাম বক্সটাকে। conure পাখিগুলো এতটাই চঞ্চল, আমার এত ভয় লাগছিল যে বক্সটা ঢোকাতে গিয়ে ওরা বাইরে দিয়ে না বেরিয়ে যায়। সেদিন অনেক কষ্টে কিন্তু আমি বক্সটা ওই ঘরের মধ্যে ঢোকাতে পেরেছি। আর এদিকে দেখো আজকে কি করছে, বিড়ালটাকে জানলার উপর বসে রয়েছে। ও হয়তো ঘরের ভেতরে ছিল, মা বুঝতে পারেনি আর দরজাটা লাগিয়ে দিয়েছে, সেই জন্য দেখো জানলায় বসে রয়েছে। আজকেও আকাশটা না ঠিক মনে হচ্ছে না, মনে হচ্ছে কি বৃষ্টি হবে। দেখো আকাশে কত ফড়িং উঠছে আর আকাশটাও মেঘলা হয়ে আছে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে পাখিগুলোকে খাবার দিয়ে দিচ্ছিলাম। পাখিগুলো আমার যেই বারান্দায় আছে সেই দিকটা একটু নিচু, তো ওদিক দিয়ে জলটা পাস হয়, আর যদি একটু বৃষ্টি হয় ওইখানেই জল জমে থাকে, সেই জন্য খাবার দিতে খুব অসুবিধা হয়।
বৃষ্টি
বৃষ্টিটা কমে গেলেও না ওখানে জলটা জমে থাকে, ওর মধ্যে পাটা পরে কাদা কাদা হয়ে যায়, সেই জন্য খুবই সমস্যা। আমাদের মানুষদের বুঝতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু পশু পাখিকে ভালো করে লক্ষ্য করলে ওরা কিন্তু আগেই বুঝতে পারে যে আকাশটা খারাপ হচ্ছে, এখনই বৃষ্টিটা আসবে। যদি কখনো ভূমিকম্প হয় বা বৃষ্টি আসে তখন পাখি পশুদের দিকে নজর দিবা, দেখবে বুঝতে পারবো যে ওরা আগেই বুঝে গেছে।
যদি
প্রকৃতিতে বেঁচে থাকার জন্য আমাদের সৃষ্টিকর্তা কিন্তু ওদেরকে এই অসীম ক্ষমতাটা দিয়েই পাঠিয়েছে, ওরা কিন্তু আগেই বুঝতে পারে। খাবারগুলো তো বেরিয়ে করছি, এর মধ্যে চলো মাছের পুকুর থেকে একটু ঘুরে আসি। তোমাদের সাথে মাছের ভিডিও শেয়ার হয় না ঠিকঠাক করে। কে কে আমার বড় ভিডিওগুলো মিস করছিল অবশ্যই কমেন্টে জানাবো, কিন্তু অনেক কমেন্ট এসেছে আমার ছোট ভিডিওতে যে তোমরা বড় ভিডিও দেখতে চাও, সেই জন্য বিশেষ করে আবার নতুন চ্যানেল ক্রিয়েট করে তোমাদের কাছে আসা।
চাও
বড় যে সাদা রঙের মলিগুলো ছিল, ছোট ছোট গাপ্পিগুলো ছিল, সেইগুলো কোথায় সেটাই ভাবছো তো? সেটা যদিও আমি ছোট ভিডিওতে বলেছি, তাও বড় ভিডিওতে একবার উল্লেখ করছি। ওইগুলো আমাদের বাড়ি একটা বাচ্চা এসেছিল, আমাদের রিলেটিভেরই বাচ্চা, এখন কি বলবো, আমি বাড়িতে ছিলাম না, নাচের ক্লাস করাতে গেছি। আর এদিকে বাড়ি এসে মায়ের কাছে শুনলাম যে একটা লাঠি দিয়ে বলে জলের মধ্যে খুব জোরে জোরে বাড়ি দিয়েছিল, তখন মাও ছিল না সামনে, তখনই সমস্ত বড় বড় মাছগুলো মারা গেছে আর অনেকগুলো ছোট বাচ্চাও মারা গেছে।
আর
এবার নিজেদের রিলেটিভের মধ্যে কিছু বলতেও পারিনি, কিন্তু এত মায়া লাগছে, আর আমি সারা রাত কেঁদেছি। কাকে বলবো বলো, নিজের বাচ্চার মতো করে মানুষ করার পর যদি এরকম করে নষ্ট করে দিয়ে যায়, এখন বলারও কিছু ভাষা থাকে। এই জন্য ছোট বাচ্চা আসলে আমি একটুখানি ভয়ে ভয়ে থাকি, আর নিজেদের মধ্যে আসলে তো খুবই কষ্ট হয়, কিছু বলতে পারি না।
না
আর যদি খুব ক্লোজ কোনো আত্মীয়র বাচ্চা হয়, আমি তো চোখ বড় করে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিই, আমার পাখির ঘরের কাছে মাছের কাছে একদম আসতে দিই না।
না
conure-এর খাবারে আমি দানাটা কম দিই আর সূর্যমুখী আর এই কুসুম দানাটা বেশি করে মিক্স করে দিই, ওরা কিন্তু এটা খুব পছন্দ করে, তো ওদের খাবারটা নিয়ে গেছি। আর তোমাদের বাড়িতেও তো পাখি আছে, যারা যারা ভিডিও দেখছো বেশিরভাগ লোকের, তো তোমাদের বাড়িতেও কি এরকম রিলেটিভের বাচ্চারা এসে এরকম অত্যাচার করেছে তোমাদের পাখি পশুর উপর?
আর
অবশ্যই কমেন্টে কিন্তু জানাবা, আর তাদের সাথে তোমরা কি করেছো এটাও কিন্তু কমেন্টে জানাবা, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। আর আজকে তো বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজোর জন্য বাড়িতে তো তোড়জোড় আয়োজন চলছিল, আর বুনু চলে আসলো বউটা বাড়িতে আলপনা দেওয়ার জন্য।
ভাগ্যিস সকাল সকাল খাবারটা দিয়ে দিয়েছি পাখিগুলোকে, তো ওর বারান্দাটা খালি পেলো আর ওর মধ্যে আলপনা দিতে সুবিধা হলো। আমাদের বাড়ি তো রাত করে পুজো হয়, সন্ধেবেলার দিকে বৌদিদের বাড়ি পুজো হচ্ছিল, তো এখানে চলে আসলাম প্রসাদ খেতে। তাহলে আমি প্রসাদটা খাই, দেখা হবে পরের ভিডিওতে।